হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবার চলে আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়া আর কি বাসিডের আরও একটি সেট আপ টিউটোরিয়াল নিয়ে। আপনারা আমাদের গত ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আমরা হচ্ছে গিয়ে স্ক্রিন সাদা হয়ে আসতেছে, বা আমরা হচ্ছে গিয়ে মড চেঞ্জ করতে পারতেছি না, আমরা বাস চেঞ্জ করতে পারতেছি না, অনেকের অনেক সমস্যা দেখিয়েছেন ভাই। তাই চিন্তা করলাম আরেকটা ভিডিও বানানো যায় কিনা আপনাদের জন্য। তো সেই জন্যই আজকে নিয়ে আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার আরও একটা সেট আপ ভিডিও। এই ভিডিওতে আমি সম্পূর্ণরূপে দেখিয়ে দিব কিভাবে হচ্ছে আপনারা একটা মড অ্যাক্টিভ করবেন, কিভাবে ম্যাপটাকে অ্যাক্টিভ করবেন, এবং পাশাপাশি হচ্ছে গিয়ে কিভাবে এরকম বাসের যে স্ক্রিনগুলো রয়েছে আর কি বাংলাদেশি বাসের স্ক্রিনগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনারা কিভাবে খেলবেন। আপনারা তো মনে করেন যে ট্রাফিকে বাংলাদেশি বাস স্ক্রিন লাগাতে পারলেন, মড লাগাতে পারলেন, কিন্তু আপনারা কিভাবে নিয়ে খেলবেন সেটাও দেখাই দিব। তো আমরা কিন্তু এখন হানিফের একটা ও বাবা হানিফের একটা অনজে বাস নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এরকম যত অনজে বাস রয়েছে, অনজে বলেন, এরপর হচ্ছে ফুজো বলেন, এরপরে ইসুজু বলেন, যাই বাসই আছে সব বাসের যে স্ক্রিনগুলো রয়েছে সেগুলো কিভাবে নিতে হয়, কোন জায়গা থেকে নেবেন সম্পূর্ণটা দেখাই দিব। যারা নতুন ভিডিওটা দেখতেছেন আর কি এই বাসিডের ভিডিও ফার্স্ট টাইম দেখতেছেন, তাদেরকে বলবো ভাই আপনারা হচ্ছে ভিডিওটা না টেনে দেখবেন, কারণ ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে হচ্ছে আপনারা মাঝপথে গুলায়া যাবেন, এরপরে হচ্ছে আপনারা পারবেন না, এরপরে এসে আবার কমেন্ট করতে হয় ভাই স্ক্রিন সাদা হয়ে আসতেছে। আমি কিন্তু স্ক্রিন সাদা হওয়ার সম্পূর্ণ সলিউশন ভিডিওতে দেখাই দিই। তো আবারও বলবো সবাই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু এখন চলে যাব মোবাইল স্ক্রিনে, যেহেতু আমরা সম্পূর্ণ ভিডিওটা মোবাইলে সেট আপ করতেছি, আজকে ভিডিওটা কিন্তু মোবাইলের জন্যই। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। আচ্ছা, আমরা কিন্তু চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা হচ্ছে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, একটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। সেই ভিডিওতে যদি ক্লিক করেন, এটা হচ্ছে আমাদের trick and solution expert channel থেকে দেওয়া এই ভিডিওটা আর কি। এই মডটা তারাই করছে, আমি জাস্ট রিভিউ করতেছি। তো তাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তাদের এই ভিডিওটার লিঙ্ক রয়েছে আর কি। এই যে এই ভিডিওটা, এই ভিডিওটার লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা সরাসরি তাদের যে ভিডিওর হচ্ছে গিয়ে মোর অপশন রয়েছে সেখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে দেখবেন ডাউনলোড লিঙ্ক রয়েছে, এই যে দেখেন ডাউনলোড লিঙ্ক, জাস্ট এই ডাউনলোড লিঙ্কে একটা ক্লিক করবেন। ডাউনলোড লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে হচ্ছে তাদের যে টেলিগ্রামের যে চ্যানেল রয়েছে সেইখানে, টেলিগ্রামের চ্যানেলে। আবারও বলতেছি, এর জন্য আপনাদের কিন্তু টেলিগ্রামটা ডাউনলোড করতে হবে। টেলিগ্রামটা ডাউনলোড করে তারপর হচ্ছে টেলিগ্রামে অ্যাকাউন্ট করবেন, করার পর হচ্ছে টেলিগ্রাম চ্যানেল আপনাদেরকে নিয়ে যাবে। এখানে আপনারা জয়েন একটা ক্লিক করে দিবেন। আপনারা এখানে জয়েন করার পরে হচ্ছে আপনারা এখানে হচ্ছে খুঁজবেন যে দশই আগস্টের, এই যে দেখেন দশই আগস্ট, এগুলো কিন্তু নতুন ভিডিও, নতুন যখন লিঙ্ক আপলোড করা হয় তখন কিন্তু এগুলো আস্তে আস্তে এভাবে উপরে উঠে যায়। তা আপনারা একটু স্ক্রল করে উপরের দিকে গিয়ে দেখবেন দশই আগস্ট, এখানে হচ্ছে এই ভিডিওটা, এই যে থাম্বনেলটা সহ দেখবেন এটা কোথায় আছে। এটা খুঁজে পাওয়ার পরে এখানে হচ্ছে এই যে ওবিবি ডাউনলোড লিঙ্ক, এটার উপর একটা ক্লিক করে দিবেন।
ওবিবি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পরে দেখেন আপনাদের একটু লোডিং নেবে। এটা হচ্ছে ডিপেন্ড করে ইন্টারনেটের উপরে, ইন্টারনেট প্লাস হচ্ছে আপনার ফোনের কনফিগারেশনের উপরে ডিপেন্ড করে, লোড বেশিও নিতে পারে, কম সময়ও নিতে পারে। দেখি আমাদের কতক্ষণ নেয় লোড নিতে। আচ্ছা, আপনারা হচ্ছে এইখানে আসার পরে আপনারা ওইখানে লগ ইন করার পরে কিছু অ্যাড শো করতে পারে। এই যে ওয়েবসাইটটা দেখেন, trick and solution expert website আপনাকে নিয়ে আসবে। এখানে যতগুলো অ্যাড আসবে আপনারা শুধু জাস্ট এখানে, সরি উপরে ক্লিক করে গেছে, আপনারা জিনিস এই জিনিসটা দেখবেন। আবারও ঢুকতেছি আমি, আপনারা দেখবেন যে আপনাদের অ্যাডে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। তো আপনারা ওইখান থেকে জাস্ট এসকেপ মানে ব্যাক দিয়ে চলে আসবেন। এই যে দেখেন, ব্যাক দিয়ে চলে আসার পর আপনারা দেখবেন এখানে এই যে এই থাম্বনেলটা আপনারা দেখতে পারবেন। আবার এই যে অ্যাড আসছে দেখেন, এখানে একটা ক্রস দিয়ে দিবেন। আপনারা নিচের দিকে যাবেন, এখানে সব কিছু লেখা রয়েছে, এটার একদম সম্পূর্ণ কি কি আছে, এটার ভিতরে ফিচার কি কি রয়েছে। এটা কিন্তু একটা স্পিড ট্রাফিক ওবিবি, এখানে একশো চল্লিশ থেকে একশো আশি কিলোমিটার ঘন্টায় গাড়ির স্পিড পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। রিয়েলিস্টিক সিস্টেম পেয়ে যাবেন, একটু দেখে নেবেন আপনারা কি কি পাচ্ছেন। এখানে জাস্ট ক্লিক করবেন, স্টেপ অনে জেনারেট ডাউনলোড লিঙ্ক একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, এই দেখেন জেনারেট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে নিয়ে আসছে হচ্ছে গিয়ে এই পেজে। এখানে আপনারা দেখবেন হচ্ছে আবার একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে আস্তে আস্তে এই যে step two get the link এটাতে ক্লিক করে দিবেন। যদি অ্যাড আসে তাহলে যে এখানে এখান থেকে অ্যাডটা কেটে দিবেন। আচ্ছা, গেট the লিঙ্কে ক্লিক করার পরে আমাদেরকে আবারও এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে স্টেপ থ্রিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে, আবার অ্যাড আসছে। আচ্ছা, স্টেপ থ্রিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে দুইটা ডাউনলোড লিঙ্ক। এটা হচ্ছে গিয়ে যারা মোবাইল দিয়ে আর কি বাংলাদেশ থেকে ডাউনলোড করতেছেন তাদের হচ্ছে শেয়ার মডেল লিঙ্ক পাবেন, আর যারা হচ্ছে গিয়ে বাইরের দেশ থেকে ডাউনলোড করবেন তারা হচ্ছে মিডিয়া ফায়ার পেয়ে যাবেন। তো আমি আজকে বাংলাদেশিটাই দেখাই দিব। অ্যাড আসতে থাকবে, অ্যাডগুলো আপনারা কেটে দিবেন। ফার্স্টে লিঙ্ক অনেক ক্লিক করবেন, ডাউনলোড। যদি দেখেন যে কাজ করতেছে, ঠিক আছে, অ্যাড আসবে। অ্যাড আসলে হচ্ছে আপনারা এখান থেকে যে অন্য কোনো কিছু যদি আসে, ঠিক আছে, এটা ক্যান্সেল দিয়ে দিবেন। অন্য কোনো কিছু যদি ডাউনলোড করতে বলে তাহলে সেটা ক্যান্সেল করে দিবেন। আবারও ব্যাকে ক্লিক করবেন। আচ্ছা, এই যে দেখেন লিঙ্ক অনেক কিন্তু অনেকবার ট্রাই করার পর, আপনারা অনেকবার ট্রাই করবেন ভাই, হার মানবেন না। ট্রাই করার পরে লিঙ্ক অনেক কিন্তু এই যে শেয়ার মডস ডট কমে নিয়ে আসছে। আপনি যখন দেখবেন যে আপনারা শেয়ার মডস ডট কমে নিয়ে আসছে তখন বুঝবেন যে আপনাকে সঠিক ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন এখানে দেখেন এই যে E T S two realistic speed traffic O B B for bussid, এখানে হচ্ছে এক হাজার আঠারো এমবি মানে এক পয়েন্ট আঠারো জিবির একটা ফাইল রয়েছে। এটা হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন। আমরা হচ্ছে কি করব, এখান থেকে এই যে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা আস্তে নিচে চলে যাবেন, এখানে এই যে ডাউনলোড একটা ক্লিক করে দিবেন, ডাউনলোড। একটু অপেক্ষা করুন, আপনাদেরকে আবারও হচ্ছে কি অন্য কোনো সাইডে নিয়ে যেতে পারে। আপনারা কি করবেন, ওইখান থেকে জাস্ট পিছনে চলে আসবেন।
এই যে এখানে ওয়েট করতে বলতেছে এক সেকেন্ড। আবার ক্রিয়েট ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন, আবার আপনি হচ্ছে গিয়ে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনাদের এখানে এই যে এখন বলতেছে start downloading E T S two real speed, এই জিনিসটা যখন লেখা দেখবেন তখন ডাউনলোডে ক্লিক করে দিবেন। আপনাদের হচ্ছে ডাউনলোড হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। দেখেন এই যে ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। আমরা যদি এখন ডাউনলোড ফোল্ডারে যাই, আমরা যদি এখান থেকে বের হইয়া আমাদের ক্রোমের ডাউনলোড ফোল্ডারে চলে যাই, আমরা দেখতে পারবো, দেখাচ্ছি। আমরা সরাসরি ক্রোমের ডাউনলোড ফোল্ডারে চলে যাচ্ছি। এই যে দেখেন আমাদের ডাউনলোড ম্যানেজারে কিন্তু একটা ডাউনলোড হচ্ছে, দেখেন এই যে, ঠিক আছে। আমরা একটু সময় দিব এখানে ডাউনলোড হওয়ার জন্য। এই যে এখানে ডাউনলোড হতে থাকবে, আমরা ডাউনলোড হয়ে থাক, আমরা দেখতে থাকি কতক্ষণ সময় লাগে ডাউনলোড হোক আগে। আচ্ছা, আপনাদের ডাউনলোডটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা হচ্ছে গিয়ে চলে যাবেন হচ্ছে গুগল ক্রোম, এসে গুগল প্লে স্টোরে, সরি ক্রোম বলতেছি কেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করবেন জেট আর্কাইভার। এই যে আর্কাইভার, জেট আর্কাইভার লিখলে চলে আসবে। এটা একটু ইনস্টল করে নেবেন। চার এমবির একটা অ্যাপস, এটা খুবই প্রয়োজন, এটা ছাড়া কিন্তু হবে না। এটা ইনস্টল করে নেবেন। আমাদের ইনস্টল হয়ে গেছে, এটাকে ওপেন করব। এটার যত পারমিশন আছে, ঠিক আছে, সব পারমিশন দিয়ে দিবেন জেট আর্কাইভারের, ওকে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের ডাউনলোড ফোল্ডারে। ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে আপনারা খুঁজবেন যে ওই যে যে রিয়েলিস্টিক যেই ফাইলটা ছিল ওইটা কোথায় আছে, ঠিক আছে। রিয়েলিস্টিক যেই ফাইলটা ছিল বাসিডের সেটা কোথায় আছে একটু খুঁজবেন। এই যে দেখেন E T S two realistic speed traffic O B B, ঠিক আছে। এই জিনিসটাকে আপনারা হচ্ছে ক্লিক করবেন একটা। ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন এক্সট্র্যাক্ট হেয়ারে করলেন। এখন হচ্ছে পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি পাসওয়ার্ডটা কি হবে। এখানে পাসওয়ার্ডটা হচ্ছে, একটা মিনিট, আচ্ছা পাসওয়ার্ডটা হচ্ছে double eight four six two, লেখেন এখানে double eight four six two, আবারও বলছি double eight four six two. এটাতে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর দেবেন আপনাদের হচ্ছে গিয়ে এটা এক্সট্র্যাক্ট হওয়া শুরু করছে, এক্সট্র্যাক্ট হোক, প্রায় হয়ে গেছে ভাই, পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে, sixty percent, seventy, seventy eight, না এইট্টি পার্সেন্ট হয়ে গেছে।
আচ্ছা, এক্সট্র্যাক্ট করার পর আপনাদের মেইন কাজ হচ্ছে কি জানেন, আপনারা এক্সট্র্যাক্ট করার পরে আপনাদের ফোনে দেখাচ্ছি একটা মিনিট, আপনাদের ফোনের যে নেট কানেকশন রয়েছে, যদি ওয়াইফাই থাকে ওয়াইফাই কানেকশন, মোবাইল ডাটা থাকলে মোবাইল ডাটা কানেকশন, দুইটাই আপনারা অফ করে নেবেন, জাস্ট অফ করে নেবেন। অফ করে নেওয়ার পরে এখন হচ্ছে গিয়ে আপনারা চলে যাবেন এইখানে এক্সট্র্যাক্টটা কোথায় হয়েছে সেখানে চলে যাবেন। আমাদের তো কোথাও না কোথাও এক্সট্র্যাক্ট হয়েছে, আমরা সেইখানে চলে যাই, হয়তো বা উপরে হয়েছে। এই যে E T S two realistic speed traffic O B B, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে এপিকে যেটা রয়েছে, এপিকে দেখেন, এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন ইনস্টলে, প্যাকেজ ইনস্টলারে ক্লিক করবেন। এখানে একটু টাইম নিবে ইনস্টল হওয়ার জন্য, আমরা ওয়েট করি ওই টাইমটা। এখানে জেট আর্কাইভারের সেটিংসে চলে যাবেন, এখানে যাওয়ার পরে এখানে অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে ইনস্টল আবার ক্লিক করবেন। যেমনে যেমনে দেখাচ্ছি ভাই অমনি করবেন, যদি অন্যভাবে করেন তাহলে কিন্তু হবে না, পরবর্তীতে এসে কমেন্ট করতে হবে যে ভাই আমি পারতেছি না। ইনস্টল হোক। ওকে, আমাদের অ্যাপস ইনস্টল কমপ্লিট। এখানে ভাইরাস চেক করতেছে আমার ফোনে, আচ্ছা করুক, আমরা ততক্ষণ হচ্ছে এটা ওপেন দিয়ে দিই। আরেকটা কথা বলি, এর আগে কিন্তু আপনাদের ফোনে আপনাদের ফোনে অন্য কোনো বাসিডের অ্যাপস থাকতে পারবে না, একদম ডিরেক্টলি বলে দিচ্ছি। অন্য কোনো বাসিডের অ্যাপস যদি আগে থেকে থাকে এপিকে, তাহলে সেটাকে আগে ডিলিট করে নেবেন, তাহলে কিন্তু নাহলে কিন্তু হবে না ভাই। আপনাদের হচ্ছে গিয়ে একদম ফ্রেশ ফোন লাগবে যেটাতে কোনো বাসিডের এপিকে নাই। এখন দেখেন এখানে হচ্ছে লোডিং হওয়ার পরে লোডিং হবে, লোডিং হওয়ার পরে আপনাদেরকে হচ্ছে গেম স্ক্রিনে নিয়ে যাবে। গেম স্ক্রিনটা সাদা হয়ে থাকবে, আবারও বলছি, এই যে মালিও আসার পরে এটা সাদা হয়ে থাকবে, আর কিচ্ছু আসবে না, সাদা হয়ে থাকবে। এখন হচ্ছে আপনাদের মেইন মড সেট আপের পালা। তো আপনারা এখান থেকে জাস্ট বেরোয় যাবেন, এখান থেকে এভাবে দিয়ে জাস্ট সব ক্লোজ করে দিবেন, যা কিছু আছে সব ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পরে আপনারা হচ্ছে গিয়ে আবারও চলে যাবেন জেট আর্কাইভারে। এই যে জেট আর্কাইভারে চলে আসছি। এইখানে আসার পরে আপনাদের কাজ হচ্ছে আপনারা সেই ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। যাওয়ার পরে এই যে ইটিএস টু রিয়েলিস্টিক স্পিড, এটা থেকে এই যে কম ডট মালিও প্রো, ঠিক আছে, এই যে যে মেইন, এটাকে একটা কপি করে নেবেন। কি করবেন, কপি করবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন হচ্ছে গিয়ে ব্যাকে। ব্যাকে যাওয়ার পরে আপনারা এইখান থেকে অ্যান্ড্রয়েডে চলে যাবেন, ওবিবিতে চলে যাবেন, এই যে কম ডট মালিও হ্যান্ড্রা চ্যানেল প্রো যেটা রয়েছে না, এটার মধ্যে চলে যাবেন। এটার মধ্যে এটারে হচ্ছে পেস্ট করে দিবেন। শেষ, আপনার সেট আপ কমপ্লিট ভাই। এখন আপনি সব কেটে দেন। কেটে দেওয়ার পরে হচ্ছে এখন আপনার যে ডাটাটা রয়েছে সেটাকে আপনারা অন করে নেন, ওয়াইফাইটা অন করে নেন, ওয়াইফাইটা কানেক্ট হোক। আচ্ছা, ওয়াইফাই চলে আসছে। এখন আপনারা হচ্ছে কি গেম রান করেন।
আমরা গেম রান করতেছি, দেখা যাক কি হয়। মালিও তো আসছে। এরপর স্ক্রিন, এখন কিন্তু আর স্ক্রিন সাদা হয়ে নাই ভাই, এখন কিন্তু এই যে বাস সিমুলেটর বাংলাদেশের একটা ছবিও দেওয়া রয়েছে, দেখেন এই যে লগ ইন হচ্ছে, লগ ইন হোক, ঠিক আছে। রিজয়েনে ক্লিক করে দিবেন, রিজয়েন যদি আসে রিজয়েনে ক্লিক করে দিবেন। এখানে যে ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্টের চ্যানেলের লিঙ্ক মানে নাম দেওয়া রয়েছে। এখান থেকে দেখেন এই যে ন্যাশনাল ট্রাভেলসের একটা বাস দেওয়া রয়েছে, ঠিক আছে। এখন আপনাদের কোশ্চেন আসতে পারে ভাই এই পর্যন্ত তো পারলাম, ঠিক আছে। আচ্ছা আপনাদের হচ্ছে ক্যারিয়ার মোডে গিয়ে একটু দেখাই কি কি পাচ্ছেন আপনারা। এখানে সব জেলা পেয়ে যাচ্ছেন ভাই, সব। আপনারা একটু নিজেদের জেলা খুঁজে দেখবেন যে আপনাদের জেলা আছে কিনা, যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু জানি এখানে আপনারা সব জেলা পেয়ে যাচ্ছেন, সব। এই পাশে সব দিকে স্ক্রল করবেন, দেখবেন যে সব জেলা রয়েছে, ঠিক আছে। আপনারা নিজেরা একটু স্ক্রল করে নেবেন। আচ্ছা এখান থেকে ব্যাক করি। এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে ভাই আমি হচ্ছে গিয়ে, আচ্ছা একটু প্লে করে দেখাচ্ছি, তার আগে ফ্রি মোডে দিয়ে আমরা হচ্ছে কোন দিকে যাব, মনে করেন যে আমরা হচ্ছে কক্সবাজার থেকে মহেশখালী যাব, ঠিক আছে। এটাতে আমরা গো ক্লিক করে দিলাম, লোড হোক। ওকে, লোডিং প্রায় কমপ্লিট। সেট আপ সিনের এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট নিয়ে গেছে। চলেন আমরা দেখি কতক্ষণ লাগে। স্টার্টিং, স্টার্টিং লেখা উঠছে। ওকে, আমাদের কিন্তু বাস স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এখন দেখাচ্ছি ফ্রি ক্যামেরা দিয়ে, এই যে ন্যাশনাল ট্রাভেলসের বাসটা কিন্তু চলে আসছে। এখন আপনাদের মেইন কাজ হচ্ছে কি, আপনারা কি করবেন, এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে আদার্সে চলে যাবেন। আদার্সে গিয়ে ট্রাফিক ডেন্সিটি হাই করে দিবেন, ট্রাফিক ডেন্সিটি হাই করে দিবেন। এরপর আপনাদের যদি ভালো গ্রাফিক্সের ফোন হয়ে থাকে তাহলে গ্রাফিক্স কোয়ালিটি হাই রাখবেন। এরপরে টেক্সচার কোয়ালিটি হাই, মানে আর কি রিয়েলিস্টিক গ্রাফিক্স পাওয়ার জন্য সব কিছু হাই করে রাখবেন। ট্রাফিকটা হাই করে রাখার কারণে কী হবে জানেন, আপনি যখন ড্রাইভ করে সামনে চলে যাবেন, দেখাচ্ছি রাস্তা কোথায়, আচ্ছা আমি একটু রাস্তায় উঠেই দেখাচ্ছি। এদিক দিয়ে মনে হয় না যাওয়া যায় ভাই, ভুল রাস্তায় এসেছি। আচ্ছা আমি রাস্তায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা এই দেখেন আমি কিন্তু গাড়ি থেকে নেমে চলে এসেছি। এখন দেখেন এই যে হিমাচলের অঞ্জে, এরপর হচ্ছে সাকুরা, এরপরে পদ্মা, এরপরে এনা, ওই দেখেন এনার দুইটা গাড়ি দেখা যাচ্ছে, এই যে সামনে এনার দুইটা গাড়ি দেখা যাচ্ছে, আরো গাড়ি আছে পিছনে, এই যে এই পিছনে আরো গাড়ি আছে।
এই যে আপনারা বাহন পেয়ে যাবেন এখানে, বাংলাদেশি যে এইগুলা পেয়ে যাবেন, লেগুনাগুলা পেয়ে যাবেন, আরও যেই যেই গাড়িগুলো রয়েছে আপনারা সব পেয়ে যাবেন এখানে। আপনারা নিজেরা দেখবেন, একটু এক্সপ্লোর করে রাখবেন যে আপনারা কি কি পাচ্ছেন এখানে। এখন হচ্ছে আপনারা যে গাড়িটা চালাচ্ছেন সেটাই কিভাবে চেঞ্জ করবেন আর কি, এই যে এরকম অনজে অনজে বাসে নিয়ে আসবেন, এই যে এনার মতো, এই যে এনার মতো অনজে বাসে কিভাবে নিয়ে আসবেন তার জন্য হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে কি করবেন। আপনারা হচ্ছে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, যে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি সেটা ডেসক্রিপশন বক্সে যাওয়ার পরে দেখবেন ওইখানে একটা ভিডিওর লিঙ্ক রয়েছে আমাদের ট্রিক সলিউশন চ্যানেলের আর কি, যেই চ্যানেলের এই মডটা যেই চ্যানেল থেকে পাবলিশ করা হয়েছে তাদের একটা ভিডিওর লিঙ্ক রয়েছে। সেই ভিডিওতে যদি আপনারা ক্লিক করেন এখানে গেলে আপনারা দেখতে পারবেন আপনারা হচ্ছে কিভাবে বিভিন্ন মড অ্যাক্টিভ করবেন, এসি বাস বলেন, নন এসি বাস বলেন, এরপরে হচ্ছে ম্যান, গ্রিন লাইন, যত বাসের মড রয়েছে সব হচ্ছে কিভাবে অ্যাক্টিভ করবেন সব ওইখানে দেখানো রয়েছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে এত ঠেলতিছে কেন ভাই এটাই, আরে আচ্ছা, তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে হচ্ছে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো বাসিডের সেট আপ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।